নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, মকর রাশির জাতকদের জন্য নভেম্বরের চব্বিশ থেকে তিরিশ তারিখে যে সময়চক্র তৈরি হচ্ছে তা হবে উন্নতি, স্থিতি, মানসিক শক্তি ও বাস্তব সুযোগের এক বিশেষ সংযোগ। এই সপ্তাহে আপনার জীবনে গ্রহগত বিন্যাস এমনভাবে সক্রিয় থাকবে যে আপনি অনুভব করবেন দীর্ঘদিনের স্থবিরতা, অপেক্ষা, পরিকল্পনার ক্লান্তি এবং ভেতরের অস্থিরতা ধীরে ধীরে কাটতে শুরু করেছে। বৃহস্পতি সপ্তম ঘরে অবস্থান করায় আপনি নিজের স্বাস্থ্য, উদ্যম এবং শারীরিক শক্তিকে কার্যকর দিক নির্দেশনায় ব্যবহার করার সুযোগ পাবেন। মানসিক ক্লান্তি কমে যাবে এবং নতুন করে সজীবতা ফিরে আসবে। এই ধরনের প্রতিটি দিনই হতে চলেছে প্রভাবশালী, সম্ভাবনাময় এবং ফলপ্রসূ। চলুন তাহলে স্লাইড ধরে বিস্তারিত বিশ্লেষণে প্রবেশ করি। প্রথমত স্বাস্থ্য এবং শক্তি যদি আমরা দেখি, তো এই সপ্তাহে মকর রাশির জাতকদের জন্য স্বাস্থ্য ও শারীরিক শক্তির বিষয়টি বিশেষভাবে গুরুত্ব পাবে, কারণ বৃহস্পতি সপ্তম ঘরে অবস্থান করছে এবং এর প্রভাব সরাসরি আপনার শরীরের এনার্জি লেভেল, প্রাণশক্তি এবং সক্রিয়তার উপরে পড়বে। আপনি অনুভব করতে পারেন যে অনেকদিন ধরে যে ক্লান্তি বা অনুৎসাহ কাজ করছে তা যেন ধীরে ধীরে দূর হয়ে যাচ্ছে। সকালে ঘুম থেকে ওঠার পর মন এবং শরীর দুটোই বেশি সজাগ থাকবে, ফলে আপনি দৈনন্দিন কাজগুলোতে গতি ও স্থায়িত্ব বজায় রাখতে পারবেন। এই শক্তি যদি আপনি সঠিকভাবে ব্যবহার করেন, তবে এটি শুধু শারীরিক উন্নতি নয়, মানসিক স্থিরতা, আত্মবিশ্বাস এবং আবেগ নিয়ন্ত্রণেও বড় ভূমিকা রাখবে। তবে এর বিপরীত দিকও রয়েছে। যদি এই অতিরিক্ত শক্তি সঠিক পথে পরিচালিত না হয়, তবে তা বিরক্তি, অস্থিরতা, অযথা তর্কে পরিণত পড়া অথবা হতাশাজনক সিদ্ধান্ত গ্রহণের রূপ নিতে পারে। তাই আপনাকে সচেতনভাবে শক্তির দিক নির্দেশ করতে হবে। এই সময় পরিবার বা বন্ধুদের সাথে সময় কাটানো, খেলাধুলা করা, শরীরচর্চা, হাঁটা, সাইক্লিং বা যে কোনো শারীরিক ক্রিয়াকলাপ অত্যন্ত উপকারী হবে। এগুলো শুধু শক্তির সঠিক ব্যবহার নিশ্চিত করবে না, বরং মানসিক চাপও কমাবে। যারা দীর্ঘদিন ধরে অলসতা বা শারীরিক পরিশ্রমের অনাগ্রহের মধ্যে ছিলেন, তারাও নতুন করে উদ্যম ফিরে পাবেন। বিশেষ করে যাদের পেশাগত কাজ দীর্ঘক্ষণ চেয়ারে বসে থাকতে হয়, তারা সন্ধ্যায় সামান্য হাঁটার মাধ্যমে শরীরকে অনেকটা চাপমুক্ত রাখতে পারবেন। এই সময় খাদ্যাভ্যাসেও কিছু পরিবর্তন আনতে সুবিধা হবে। হালকা খাবার, পানি পান বৃদ্ধি, ভাজা পোড়া কমানো এবং দুপুরের খাবার ভারসাম্যপূর্ণ রাখা আপনাকে আরো বেশি স্বস্তি দেবে। তো মানসিক স্বাস্থ্যের দিক থেকে এই সময়টি আপনাকে স্বস্তি এনে দেবে। কাজের চাপ বা পারিবারিক দায়িত্বে কখনো কখনো যে মানসিক ভারী ভাব তৈরি হয় তা এই সময় কমবে। নিজের প্রতি যত্ন নেওয়ার প্রবণতা বাড়বে। এই সময় যদি কেউ যোগব্যায়াম, শ্বাস প্রশ্বাস অনুশীলন বা ধ্যান শুরু করতে চান, তবে এটি হবে অত্যন্ত উপযোগী সময়। দীর্ঘস্থায়ী অসুখে ভুগছেন এমন ব্যক্তিদের ক্ষেত্রেও স্বস্তি ও উন্নতির ইঙ্গিত রয়েছে। তবে অতিরিক্ত আত্মবিশ্বাসে পুরনো চিকিৎসা বা নিয়ম হঠাৎ বন্ধ করা ঠিক হবে না।
সবশেষে বলা যায়, এই সপ্তাহের স্বাস্থ্য ও শক্তির প্রবাহ এমন এক সুযোগ যা মকর রাশির জাতকদের নতুন করে সজীবতা ও কর্মস্পৃহা এনে দেবে এবং যা তাদের পুরো মাসের গতিবিধিকে প্রভাবিত করবে। আর্থিক লাভ এবং সম্পদ যদি আমরা দেখি, তো শনির তৃতীয় ঘরে অবস্থান এই সপ্তাহে মকর রাশির জাতকদের জন্য অর্থনৈতিকভাবে অত্যন্ত কার্যকর প্রভাব বয়ে আনবে। দীর্ঘদিন ধরে যে পরিকল্পনাগুলো কেবল ভাবনার স্তরে ছিল, সেগুলো বাস্তবায়নের পথ এই সময় খুলে যাবে। আপনি উপলব্ধি করবেন যে সময়, শ্রম এবং কৌশলগত সিদ্ধান্ত গ্রহণের ফলে অর্থনৈতিক স্থিতি ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে। এই সপ্তাহে হঠাৎ কোনো আর্থিক লাভ, বকেয়া টাকা পাওয়া, ব্যবসায় নতুন অর্ডার, অতিরিক্ত আয় অথবা সঞ্চয়ের মতো ফল আসতে পারে। তবে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এই লাভ ক্ষণস্থায়ী নয়, বরং ভবিষ্যৎমুখী। অর্থাৎ আপনি যে সম্পদ সঞ্চয় করবেন তা দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা এনে দেবে। এই সময় ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি, সঞ্চয় পরিকল্পনা তৈরি, স্থায়ী আমানত, মিউচুয়াল ফান্ড, জমি বা সম্পদে বিনিয়োগের চিন্তাভাবনা করার জন্য উপযুক্ত। অতীতে যদি অর্থ ব্যবস্থাপনায় দুর্বলতা, অনিয়ম বা হঠকারী সিদ্ধান্তের কারণে ক্ষতি হয়ে থাকে, তবে এবার তা সংশোধনের সুযোগ তৈরি হবে। শনির প্রভাব আপনাকে হিসেবি, ধীর এবং বাস্তবধর্মী চিন্তার দিকে নিয়ে যাবে। তাই আপনি খুব সহজেই বুঝতে পারবেন কোন খাতে অর্থ ব্যয় করা উচিত এবং কোন খাতে নয়। যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে নতুন সুযোগ, পুরনো গ্রাহকের ফিরে আসা বা কাজের প্রসার ঘটার ইঙ্গিত রয়েছে। যারা চাকরিজীবী তারা অতিরিক্ত ইনসেন্টিভ, টার্গেট বোনাস বা আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনাও রাখেন। তবে সতর্কতার জায়গাটিও গুরুত্বপূর্ণ। অর্থ হাতে আসা মাত্র ব্যয় করে ফেলার প্রবণতা এই সময়ে সমস্যা সৃষ্টি করতে পারে। উৎসাহে ব্যয় না করে পরিকল্পিত সঞ্চয় করতে হবে। পারিবারিক খরচকে অথবা পারিবারিক প্রয়োজনে অর্থ খরচ হতে পারে, তবে তা নিয়ন্ত্রিত থাকলে সমস্যা হবে না। বন্ধু বা পরিচিতদের আর্থিক সহায়তার অনুরোধ এই সময় বাড়তে পারে এবং তা গ্রহণ করলে আপনার সঞ্চয়ের কাঠামো ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই সুস্পষ্ট সীমারেখা বজায় রাখা প্রয়োজন। এই সপ্তাহটি মকর রাশির জাতকদের জন্য অর্থনৈতিক অগ্রগতি, সম্পদ বৃদ্ধি এবং দীর্ঘমেয়াদী নিরাপত্তা গঠনের পর্যায় হিসেবে কাজ করবে। আপনি যদি ধৈর্য, পরিকল্পনা এবং শৃঙ্খলা বজায় রাখতে পারেন, তবে এই সময়ের লাভ ভবিষ্যতে আরো বড় পরিসরে রূপ নেবে। পরিবার এবং সম্পর্ক কেমন যাচ্ছে? তো এই সপ্তাহে পারিবারিক সম্পর্ক এবং ঘরোয়া সমন্বয়ের ক্ষেত্রে মকর রাশির জাতকদের জন্য কিছু গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা আসতে চলেছে। যেহেতু আপনার শক্তি, সময় এবং মনোযোগের একটি বড় অংশ বন্ধু বা সামাজিক যোগাযোগের দিকে ঝুঁকে যেতে পারে, তাই পরিবারের প্রতি দায়িত্ব ও উপস্থিতি কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। এর ফলে পরিবারের সদস্যরা আপনাকে সময় না দেওয়ার অভিযোগ করতে পারেন, কিন্তু গুরুত্বপূর্ণ ঘরোয়া কাজ, অনুষ্ঠান, সিদ্ধান্ত বা দায়িত্ব আপনি মিস করতে পারেন। বিশেষ করে প্রবীণ সদস্য এবং সঙ্গীর পক্ষ থেকে প্রশ্ন, অভিমান বা তিরস্কার শুনতে হতে পারে। এই পরিস্থিতি অপ্রয়োজনীয় মানসিক চাপ তৈরি করতে পারে যদি আপনি সময় মতো ভারসাম্য না আনেন। তবে ইতিবাচক দিকও রয়েছে। পরিবারে এমন উষ্ণতা এবং সংযোগ থাকবে যা আপনাকে মানসিক শক্তি দেবে। সন্তান, ভাই বোন বা সঙ্গীর সাথে ভালো যোগাযোগ বজায় থাকলে সম্পর্ক আরো দৃঢ় হবে। আপনি উপলব্ধি করবেন যে পরিবার আপনার স্থিতি এবং মানসিক নিরাপত্তার ভিত্তি। তাই এই সময় আপনাকে সম্পর্ক রক্ষার সচেতনতা বাড়াতে হবে। সন্ধ্যায় কিছু সময় ঘরে দেওয়া খাবার টেবিলে উপস্থিত থাকা, কথা বলা, অনুভূতি ভাগ করা, এই ছোট কাজগুলো বড় পরিবর্তন আনতে পারে। যারা বিবাহিত তাদের ক্ষেত্রে সঙ্গীর প্রত্যাশা বাড়তে পারে, বিশেষ করে সময় এবং মনোযোগের বিষয়। আপনার ব্যস্ততা বা বাইরে সময় অতিরিক্ত ব্যয় করলে সঙ্গী উপেক্ষিত বোধ করতে পারেন। প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে একে অপরের চাহিদা বোঝা এবং ভুল বোঝাবুঝি কমানো জরুরি। পরিবারের ভেতরে সিদ্ধান্ত গ্রহণ আপনার মতামত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, তাই দূরে থাকলে আপনি নিজের অবস্থান দুর্বল করে ফেলতে পারেন। প্রবীণদের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখাও প্রয়োজন। এই সময় পারিবারিক পরিবেশ শান্ত রাখতে নরম ভাষা, ধৈর্য এবং উপস্থিতি অত্যন্ত কার্যকর হবে। পরিবারের মধ্যে ভুল বোঝাবুঝি, যোগাযোগ বিচ্ছিন্নতা বা আবেগগত দূরত্ব সৃষ্টি হলে তা আপনার মানসিক স্থিতিকে প্রভাবিত করতে পারে। তাই বন্ধুদের সাথে সময় কাটানোর আনন্দ এবং পরিবারের দায়িত্ব, এই দুইয়ের মধ্যে ভারসাম্য তৈরি করা হবে সবচেয়ে প্রয়োজনীয় কাজ। সার্বিকভাবে এই সপ্তাহে পারিবারিক দিক আপনার সম্পর্কের মূল্য, দায়িত্বের গুরুত্ব এবং সমন্বয়ের প্রয়োজনীয়তা স্মরণ করিয়ে দেবে। কর্মজীবন এবং চাকরি যদি আমরা দেখি, তো এই সপ্তাহে কর্মক্ষেত্রে গ্রহগত অবস্থান মকর রাশির জাতকদের জন্য অত্যন্ত সম্ভাবনাময় ও গতিশীল পরিবর্তনের ইঙ্গিত বহন করছে। রাশিচক্রের অবস্থান নির্দেশ করে যে আপনি পছন্দসই স্থানান্তর, নতুন পদে আবেদন, উন্নত কর্মক্ষেত্র কিংবা আরও সুবিধাজনক চাকরির সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো যারা দীর্ঘদিন ধরে কর্মস্থানে স্থবিরতা, মূল্য মূল্যায়নের অভাব বা উন্নতি পাওয়ার সুযোগ না পাওয়ার কারণে হতাশ ছিলেন, তারা এই সপ্তাহে ইতিবাচক পরিবর্তনের আভাস পাবেন। আপনার কাজে দক্ষতা, দায়িত্ববোধ, নিয়ম শৃঙ্খলা এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা ঊর্ধ্বতনদের নজরে আসতে পারে। আপনি যদি সরকারি চাকরি, প্রশাসনিক পদ, কর্পোরেট নেতৃত্ব, প্রকৌশল ব্যবস্থা, ব্যাংকিং অথবা সাংগঠনিক কাজের সঙ্গে যুক্ত থাকেন, তবে এই সপ্তাহে পদোন্নতি, নতুন দায়িত্ব অথবা কর্মশর্তের উন্নতির সম্ভাবনা থাকবে। অন্যদিকে যারা চাকরি পরিবর্তন করতে চান, নতুন স্থানে যোগদানের প্রস্তুতি নিচ্ছেন কিংবা বিদেশে কর্মসংস্থানের চেষ্টা করছেন, তারাও এই সময় গুরুত্বপূর্ণ অগ্রগতি দেখতে পাবেন। তবে এই সাফল্য অর্জনের জন্য সবচেয়ে জরুরি বিষয় হলো ঊর্ধ্বতনদের সঙ্গে সৌহার্দ্য, পেশাদার আচরণ, বিনয় এবং কাজের ধারাবাহিকতা বজায় রাখা। ব্যবসায়ীদের জন্য এই সপ্তাহটি লাভজনক। বিক্রি বৃদ্ধি, নতুন পার্টনারশিপ, চুক্তি সম্পাদন এবং আর্থিক প্রবাহ সক্রিয় হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা নতুন ব্যবসা শুরু করতে চান তারা পরিকল্পনা এবং বাজার বিশ্লেষণে সফলতা পাবেন। সহকর্মীদের সাথে সম্পর্ক এই সময়ে উন্নত হবে, তবে ঈর্ষাপরায়ণ বা প্রতিযোগী ব্যক্তিদের থেকে সতর্ক থাকা প্রয়োজন। কাজের চাপ কিছুটা বাড়তে পারে, তবে এটি ইতিবাচক চাপে রূপ নেবে, কারণ আপনি ফলাফল দেখতে শুরু করবেন। কাজের ভ্রমণ, ট্রেনিং অথবা অফিস বদলির সম্ভাবনাও রয়েছে। আর এই সপ্তাহে কর্মক্ষেত্রে আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি উপলব্ধি করবেন যে আপনার পরিশ্রমও অকারণ নয়। সব মিলিয়ে কর্মজীবনের এই সময়ে মকর রাশির জাতকদের জন্য অগ্রগতি, স্থায়িত্ব, সুযোগ এবং অবস্থান উন্নতির একটি শক্তিশালী পর্যায়ে গঠন করবে। তো শিক্ষা এবং শিক্ষার্থীদের জীবন কেমন যাবে যদি দেখি, তো এই সপ্তাহ এই সপ্তাহে শিক্ষাক্ষেত্রে মকর রাশির শিক্ষার্থীদের জন্য সময়টি অত্যন্ত অনুকূল বলে প্রতীয়মান হচ্ছে। গ্রহগত অবস্থান নির্দেশ করে যে শিক্ষার বড় কোনো বাধা আসবে না, বরং মনোযোগ, ধৈর্য, স্মৃতিশক্তি এবং বিষয়বস্তু গভীরতা বোঝার ক্ষমতা উন্নত হবে। বিশেষ করে ছাত্রীদের জন্য এই সময় আরো ফলপ্রসূ, কারণ ক্ষণস্থায়ী গ্রহিক সংযোগ তাদের মানসিক স্থিতি, আত্মবিশ্বাস এবং শিক্ষার প্রতি আগ্রহ বাড়িয়ে তুলবে। যারা স্নাতক অথবা স্নাতকোত্তর গবেষণামূলক শিক্ষা অথবা প্রফেশনাল কোর্সে অধ্যয়ন করছেন তারা গুরুত্বপূর্ণ অগ্রগতি দেখতে পাবেন। পরীক্ষার প্রস্তুতি, অ্যাসাইনমেন্ট, প্রেজেন্টেশন বা থিসিসের কাজে সফলতা পাওয়া সহজ হবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা, চাকরি পরীক্ষা বা ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের মনোযোগ ও অধ্যবসায় বৃদ্ধি পাবে, ফলে পূর্বের অনিশ্চয়তা কমবে। বিদেশে পড়াশোনার সুযোগ খুঁজছেন এবং এমন শিক্ষার্থীদের ক্ষেত্রেও ইতিবাচক অগ্রগতি সম্ভব। এই সময় শিক্ষক, অভিভাবক এবং পরামর্শদাতার সমর্থন পাওয়া যাবে, যা মানসিক শক্তি যোগাবে। তবে বিভ্রান্তির একটি ঝুঁকি রয়েছে। সামাজিক যোগাযোগ, বন্ধু বান্ধবদের সাথে সময় কাটানো, সম্পর্ক বা অনুভূতির আবেগ যদি বেশি গুরুত্ব পায় তাহলে পড়াশোনায় ফোকাস কিছুটা কমে যেতে পারে। তাই সময় ব্যবস্থাপনা হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। পড়াশোনার পরিকল্পনা, নির্দিষ্ট রুটিন, বিশ্রাম এবং নিরবচ্ছিন্ন অধ্যয়ন নিশ্চিত করলে ফলাফল আরও ভালো হবে। যারা দীর্ঘদিন ধরে কোনো বিষয়ে দুর্বলতা অনুভব করছিলেন তারা এবার সেই অংশে উন্নতি আনতে পারবেন। স্মৃতিশক্তি বাড়বে এবং জটিল বিষয়ও সহজ লাগবে। সৃজনশীল বিষয় যেমন শিল্প, সাহিত্য, ডিজাইন, সঙ্গীত, মনোবিজ্ঞান এইসব ক্ষেত্রে শিক্ষার্থীরা বিশেষ সাফল্য অর্জন করতে পারেন। একই সাথে বিজ্ঞান, প্রযুক্তি, গণিত এবং ব্যবস্থাপনা শাখার শিক্ষার্থীদের জন্য গবেষণাধর্মী অগ্রগতি সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে শিক্ষার্থীদের জন্য অগ্রগতি মানসিক উদ্যম, জ্ঞান, আত্মবিশ্বাস এবং সাফল্যের পথ সুগম করবে, যদি তারা নিজেদের সময় সঠিকভাবে ব্যবহার করতে পারেন। তো শুভ উপায় এবং করণীয় সিদ্ধান্ত যদি আমি বলি আপনাদেরকে, এখন আসা যাক এই সপ্তাহে মকর রাশির জাতকদের শুভ করণীয়, মানসিক ভারসাম্য এবং জীবনের বিভিন্ন ক্ষেত্রে সমন্বয় বজায় রাখার নির্দেশনা। যেহেতু গ্রহগত অবস্থান আপনাকে শক্তি, কাজ, আর্থিক সঞ্চয়, কর্মজীবনের উন্নতি এবং শিক্ষায় অগ্রগতি এনে দিচ্ছে, তাই এই সম্ভাবনাগুলো বাস্তব ফলাফল পেতে হলে জীবনের প্রতিটি অংশে সামঞ্জস্য বজায় রাখা অত্যন্ত জরুরি। স্বাস্থ্য, অর্থ, পরিবার, কর্ম, সম্পর্ক এবং শিক্ষা সব অংশই এখন সক্রিয় এবং এগুলোর মধ্যে ভারসাম্য বজায় রাখাই হবে আপনার প্রধান দায়িত্ব। এই সপ্তাহে মানসিক শান্তি বজায় রাখা, তাড়াহুড়া না করা এবং সিদ্ধান্ত গ্রহণে স্থির থাকা গুরুত্বপূর্ণ। কাজের চাপে পরিবারকে অবহেলা করা যাবে না, আবার আবেগে ভেসে আর্থিক সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। শক্তিকে ইতিবাচক কাজে ব্যবহার করা, সময় মতো বিশ্রাম নেওয়া এবং আত্মনিয়ন্ত্রণ বজায় রাখা আপনাকে সব ক্ষেত্রেই সফল হবে। বন্ধুদের সাথে সময় কাটানো ভালো, তবে অতিরিক্ত জড়িত হওয়া থেকে বিরত থাকতে হবে, কারণ এতে পরিবারে অসন্তোষ তৈরি হতে পারে। একইভাবে সঞ্চয় বাড়ছে বলে অপ্রয়োজনীয় ব্যয় করলে ভবিষ্যৎ নিরাপত্তা দুর্বল হতে পারে। যারা প্রেমে আছেন তাদের সম্পর্ক বজায় রাখতে সংযম, বোঝাপড়া এবং স্পষ্ট যোগাযোগ প্রয়োজন, কিন্তু তা যেন শিক্ষার বা কর্মজীবনের পথে বাধা না হয়। এবার আসা এই সপ্তাহের বিশেষ কিছু উপায়, যেমন শনিবার প্রতিবন্ধীদের দই ভাত খাওয়ানো। এই উপায় শুধু আধ্যাত্মিক শুভ ফলই নয়, বরং মানসিক পবিত্রতা, কর্মফলের ভারসাম্য এবং জীবনের স্থিতি বৃদ্ধিতে সহায়ক। এটি শনি সম্পর্কিত শুভ শক্তি সক্রিয় করে এবং বাধা, বিলম্ব, ক্লান্তি এবং অস্থিরতা কমাতে সাহায্য করে। এই উপায়ের মাধ্যমে আপনি জীবনের সঠিক পথে চলার শক্তি পাবেন এবং কর্মফল দ্রুত প্রাপ্তির সম্ভাবনা বাড়বে। এই সপ্তাহে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন, উন্নতি, স্থিতি এবং সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে। আপনাকে শুধু সঠিক পথে পরিচালিত হতে হবে, আত্মনিয়ন্ত্রণ বজায় রাখতে হবে এবং ভারসাম্য রক্ষা করতে হবে। তাহলে এই গ্রহগত শক্তি আপনার জন্য সাফল্য, সমৃদ্ধি এবং মানসিক শক্তি বয়ে আনবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।